পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে সুরক্ষা কর্মসূচির মধ্য দিয়ে স্বাস্থ্য ক্যাম্পের দ্বারা পাশে দাঁড়ালেন জেলা পুলিশ আজ আনন্দপুরের সালটিহাল শ্যামচাঁদপুর এলাকায় এই কর্মসূচি করেন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ পুলিশ সুপার পশ্চিম মেদিনীপুর জেলার স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ সহ জেলা পুলিশ নেতৃত্বদের সহযোগিতায় সুরক্ষায় কর্মসূচি করা হয় সেখানেই স্বাস্থ্যের একাধিক চিকিৎসা করা হয় এছাড়াও চশমা প্রদান করা হয়েছে ছাত্রছাত্রী থেকে এলাকার মানুষদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ উদ্যোগ জেলা প্রশাসনের

আজকে আমাদের এই যে সুরক্ষা প্রজেক্টটি হয়েছে এটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে দুয়ারে সরকার এবং দুয়ারে স্বাস্থ্য সেটা নিয়ে আমাদের পশ্চিম আমাদের পশ্চিম মেদিনীপুরের সিএমের সাহেব ডক্টর সারঙ্গী সাহেবের সহযোগিতা আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি আপনারা জানেন যেটা আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস চলছে সেই আটাত্তম স্বাধীনতা দিবসে একটি পূর্ণ সময় স্বাধীনতা দিবসের যে প্রিন্সিপাল যেগুলো থাকে স্বাধীনতার যে উদ্দেশ্য তার যে মানুষের যে বলিদান সেইগুলোকে মনে করিয়ে দেওয়ার জন্য এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই প্রোগ্রামে এসে আমাদের পুলিশের কমিউনিটি পুলিশিং এবং তার সঙ্গে স্বাস্থ্য দপ্তরের থেকে বিভিন্ন রকম হেলথ চেক আপ চশমা বিতরণ আদার্স চেক এবং সঙ্গে সঙ্গে কিছু আমরা শাড়ি মশারি ধুতি আদার্স জিনিস আমরা বিতরণ করছি এটি আমাদের এই যে প্রত্যন্ত এলাকা জোড়া কেউ তো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে জেলা প্রশাসনের পুলিশ প্রশাসনের এবং যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভস আছে তারা অনেকে এখানে প্রেজেন্ট আছে তাদের মাধ্যমে এই সমাজের সাথে কমিউনিটির সাথে আমরা একটা আউটরিচ প্রোগ্রাম করছি যেখানে তাদের সমস্যার কথা আমরা এই নিজেরা এসে সমাধান করতে পারি তো সেই উদ্দেশ্য থেকে আমাদের এই সুরক্ষা প্রজেক্টটি শুরু এবং আজকে দিনটি স্বাধীনতা দিবসের পূর্ণ তিথি হিসেবেই সিলেক্ট করা হয়েছে